আসানসোল দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার বার্নপুর সম্প্রীতি হলে শত্রুঘ্ন সিনহা নির্বাচনের প্রস্তুতি সভা শুরু করেন। তার সঙ্গে ছিলেন পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ আরও অনেকে।
ओ, ओ, हाँ, बोलो, क्या बोल रहे हैं?
अरे मीडिया वाला से बात कर रहे हैं आंटी, रुक जाइए।
अभी आधार कार्ड को लेकर के एक तो मुद्दा चल रहा है कि उसको मान्यता नहीं दिया जाएगा इस तरह।
उस उसका समाधान लेकर जो वहां से गड़बड़ किया गया, समाधान लेकर ममता जी सामने आ गई हैं और उनकी पूरी टीम सामने आ रही है।
अरे मीडिया वाला से बात कर रहे हैं, रुक जाइए तो।
तो अभी जो बात करनी है आपको इलेक्शन के मुतल्लिक, अभी चुनाव के मुतल्लिक, नॉमिनेशन के मुतल्लिक, अभी अभी ऑफिशियली अभी अनाउंस हो ही रहा है, ऑन the process process चल रहा है अभी सबका।
मीडिया वाला से बात करने दीजिए, उसके बाद बात करने दीजिए।
तो उसके लिए आप अगर कुछ बात करें अच्छा रहेगा। अभी तो स्टार्ट हुआ है, अभी तो तुम ही तो जानो। हाँ हाँ, क्या बोल रही वो, क्या बोल रही?
चलिए, क्या बोल रहे बोलिए इधर, आप क्या बोल रहे बोलिए।
हाँ बोलिए।
সৈনিক, আমি তো বলি দলের রিড় কি হাড্ডি, সেই তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সহযোদ্ধারা যারা মঞ্চের নিচে আমাদের বক্তব্য শুনছেন, মাঠে নেমে যারা লড়াইটা করেন, তাদের কুর্নিশ জানাই, নমস্কার জানাই, যারা বয়সে বড় তাদের প্রণাম জানাই, সালাম জানাই এবং জোহর জানাই। অবশ্যই আমরা আজকে যার সমর্থনে আমরা দলের প্রস্তুতি সভা সেরে নিচ্ছি, তিনি অন্য কেউ নন, জীবন্ত কিংবদন্তি বিহারী বাবু শত্রুঘ্ন সিনহাজি, আমাদের সাংসদ। একটু আগে বিভিন্ন বক্তারা বলছিল, কখনো অশোকদা বলছিল, কখনো অভিনব বলছিলাম, প্রাক্তন সাংসদ মন্ত্রী শত্রুঘ্ন সিনহাকে জোড়া ফুলে লড়াই করার জন্য পাঠিয়েছেন। আপনারা কে কি ভেবেছেন জানি না, আমিও ভেবেছিলাম যে ছোঁয়া যাবে তো, उनके बगल में जाने सकेगा ना, उनके साथ बात करने सकेगा तो, আমিও ভেবেছিলাম। তারপর একটা ইতিহাস, আমরা অনেক সাংসদ দেখেছি, কিন্তু শত্রুঘ্ন সিনহাজি প্রমাণ করে দিয়েছেন দায়বদ্ধতা কাকে বলে। এভরি ফিফটিন ডেজ আসানসোল লোকসভার কোনো না কোনো জায়গায় তিনি দিল্লি থেকে ছুটে এসেছেন এবং আমাদেরকে ফোন করে বলেছেন, ওনার সেক্রেটারি কুট্টিজি আছে, बोला एमपी साहब ने बोला एक मीटिং करने के लिए, আমাদেরকে টাচ দিয়েছেন, আমাদের খোঁজ খবর নিয়েছেন।
এবং শুধু তাই নয়, ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়েছে। আমি অবাক, বিশ্বাস করুন, আমার বাবা তো বাবার খুব ইচ্ছে ছিল শত্রুঘ্ন সিনহাজির সঙ্গে মুখোমুখি পরিচয় করেন। তা আমি যখন একদিন বললাম যে আমার বাবা আপনার সঙ্গে দেখা করতে আসবেন, বলে নেই নেই, হাম আপকা ঘর যায়েঙ্গে, আজ জরুর হিলসা খায়েঙ্গে। এবং আমার বাবার সঙ্গে দেখা করার জন্য উনি আমার বাবা বাড়ি গেছেন। ইনি হলেন আমাদের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়। আজ পর্যন্ত কখনো ভুল করেননি, মানুষ চিনতে ভুল করেননি। তিনি এমন একজন মানুষকে লড়াই করার জন্য আসানসোল থেকে পাঠিয়েছিলেন, বেঁচেছিলেন, তিনি হলেন শত্রুঘ্ন সিনহা। এবং আমরাও, আমরা আসানসোলের মানুষ দিবা স্বপ্ন দেখছিল।